সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাট থেকে স্বাগত জানাচ্ছি। শুক্রবার 27 জুন 2025, শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। ছোট ছোট বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। সামনে বেশ কিছু বাছুর দেখছি, সব ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন রেজুল ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা বাচ্চা আছে আজকে?
বাচ্চা আছে 7টা।
60টা আছে। বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার আজ খুব কম।
বাজার এখন একটু কম। কোনটা থেকে শুরু? এটা কত চাওয়া
চাওয়া দাম ভাই 31.5,
আর দেওয়া যাবে কত?
28.5 পর্যন্ত রাখা যাবে। দুটো এক,
28.5 পর্যন্ত দেওয়া যাবে।
আর নিচে দেওয়া যাবে না ভাই।
এইটা আর এইটা
এইটা একে।
3 মাস পার হবে না? আর আর এগুলা, এটা
দেশি বাচ্চা ভাই, এইটা একে দাম।
এটাও 28 পার হইতে হবে।
হ্যাঁ, 28 12 তো চাওয়া দাম 33।
চাওয়া দাম 33। আর এইটা
এলের দাম কম আছে ভাই।
ওটা কত দেওয়া যাবে?
এলের দাম এগুলো এই তিনটে এক নাটে দেওয়া যাবে ভাই 25.5 করে।
25.5 করে, কোনো দাম হবে না।
কোনো দাম হবে না, কোনো দাম হবে না। দাম চাইলে 28, 25.5 করে একেবারে তিনটে।
এইটা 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 25.5 করে, 25.5 করে হলে দেওয়া যাবে। আচ্ছা, তাহলে আজকে একটু কেনা বেচা কম না?
হ্যাঁ, আজকে বাজার কম ভাই
আর এই ধরনের বাচ্চা তো থাকে আপনার কাছে।
সব সময়।
একটু মোবাইল নাম্বারটা দেন তো রিয়াজুল ভাই।
0172 52 35 926 ইনশাল্লাহ।
0172 52 35 926, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে। আমরা যে এই পাশে কিছু ষাঁড় বাচ্চা দেখছি। ভাই কি খবর, ভালো আছেন?
আচ্ছা ভাই, আছে ভাই,
কি বিক্রি করতেছেন না কিনতেছেন?
দেখতেছে ভাই, দেখতেছে।
এটা কত দাম চাচ্ছেন? এইটা
চাওয়া 30 ভাই,
চাওয়া 30। হ্যাঁ, ও এটা 27। একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, 27 চাওয়া। কত কি বলে?
23,000 বলে ভাই।
23। আর বিক্রি করবেন কত হলে? 24। এটা 24 হলে বিক্রি হবে। আর এগুলা ভাই ওটা কত চাওয়া? ওটা
30 ভাই,
ওটা এখন পর্যন্ত কত বলছে?
26 পর্যন্ত বলে।
26 বলে, 30 চাওয়া। শাহিওয়াল ষাঁড় বাচ্চা, আর 3 মাস বয়স হবে। বেচার দাম ভাই, বেচার দাম বেচবেন কত? 28। আর এটা এটা
এটা একদম কম রেট ভাই, হাড্ডি ষাট
এটা কত হলে দিবেন?
একদম 21।
21। এই যে এটা 21,000 হলে বিক্রি করতে চাচ্ছেন। ভাই এগুলো বকনা না? এই বাচ্চাটার দাম কত? 21 চাওয়া। কত কি বলে ওটা? 18 বলে। এটা বকনা বাচ্চা, 3 মাস বয়স হবে। আর বিক্রির দাম 19। এটা 19,000 হলে বিক্রি করতে চাচ্ছেন। আর ওই যে ওই পাশেরটা, ওটা বেচার দাম কত? আর বিক্রি করবেন কত হলে? 22। ভাই হইলো হইলো কত বলছেন? 22। আর কত চাইছে শেষে? 24। এটা 3 মাস পার হবে। 22 এবং 24 দাম চলছে এইটার। শাহিওয়াল বকনা বাচ্চা। এই দেখছেন বাচ্চাটা। সবুজ ভাই কি অবস্থা? বাজার কেমন? বাজার কম। এই বাচ্চাটা কত চাচ্ছেন? ষাঁড় বাচ্চা, দেশি। কত চাওয়া? 17,000 চাওয়া। আর বেচা যাবে কত হলে ভাই?
হাই হাই ফোন কয়বার দিছি?
17 থেকে 500 কম। ধরি এটা এটা দেখি দেখি বকনা। দাম কত এটার?
35।
35 চাওয়া। কত কি বলে?
25 কয়, 25।
25 বলে। দেখছেন এটা ক্রস জাতের, 2 মাস পার হবে বয়স, 25,000 টাকা দাম বলে। আর বেচার দাম, বেচার দাম, বেচার দাম?
32 হলে দেবো।
ও 35 চাচ্ছেন, 32,000 হবে এটা?
কত হবে?
মানে বিক্রি করবেন কত হলে? ও 28। এটা সর্বশেষ 28,000 হলে বিক্রি হবে।
চাচা এগুলো বকনা না আরিয়া? এটার দাম কত? এটা জোড়া? ও একটাই 30। কত কি বলে? আর বেচার দাম? 28.5 হলে বিক্রি করবেন।
এটা নিছেন
আর এটা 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 কত হলে দিবেন? 26 হলে। এটা 3 মাস পার হবে, ক্রস জাতের বকনা বাচ্চা। জেহর ভাই কয়টা আছে আজকে?
ভাই? 7টা ছিল ভাই, বেশি তিনটা আগে 4টে আছে ভাই।
হ্যাঁ 4টা আছে। আচ্ছা এটা কি দেশি ক্রস? ওই বাচ্চাটা কত দেওয়া যাবে ওইটা?
ভাই এটা পার্সেন্ট তো কুরুজ বাচ্চা, ওটা 27 চাওয়া দাম, এই 26.5 হলে দেওয়া যাবে।
হ্যাঁ 26.5।
জি ভাই।
আর এটা
এটা ষাঁড় বাচ্চা ভাই, এটা 28 হলে দেওয়া যাবে ভাইয়া।
এটা কত দেওয়া যাবে? এটা 28।
জি ভাই।
এটা 28 হলে বিক্রি হবে। আর ওটা ওটা
ভাই এটা হলো পার্সেন্টের বাচ্চা ভাই, শাহিওয়াল।
এটা কত হলে দিবেন?
এটা 25,500 হলে দেওয়া যাবে ভাই।
25,500।
জি ভাই।
কয় মাস হবে?
ভাই এটা 3 মাসের কাছাকাছি গেছে ভাই, 3 মাস খায় ভাই, ঘাস খায়, প্রচুর খায় ভাই।
3 মাসের কাছাকাছি।
এই যে খাওয়াটা দেন
আর ওটা ষাঁড় বাচ্চাটা ওদিক টান দেন,
ভাই, এটা 30, এটা একটু 30 পার হওয়া লাগবে ভাই।
30 পার হওয়া লাগবে।
জি ভাই, ওই 32-এর মতো
আচ্ছা বাজার কেমন বলেন তো?
ভাই। বাজার আজকে আমদানি খুব, পুরা বাজার নাই ভাই, এলে ঠেস ঠেসা বাজার ইনশাল্লাহ।
আরে এ ধরনের বাচ্চা থাকে আপনার কাছে?
হ্যাঁ ভাই থাকে ভাই।
মোবাইল নাম্বারটা দেন তো।
মোবাইল নাম্বার 01785535751। তবে বাচ্চা সুন্দর ভাই, এগুলো একদম ডবল বডির বাচ্চা ভাইয়া, খুব সুন্দর বাচ্চা এগুলো।
আচ্ছা ঠিক আছে।